দুপুর 1:30 কোনাবাড়ী মাছ বাজারের বর্তমান পরিস্থিতি এই হলো অবস্থা। ভাই ভালো না ভাই? যে এটা কত করে দি আজকে রুই মাছ?
আজকে কম দাম, আজকে 360 টাকা কেজি।
360 টাকা কেজি। এটা তো 2 কেজির উপরে হবো না?
ওজন 3 কেজি, 3 কেজি 200।
3 কেজি। ও সেরকম।
এটা হচ্ছে 4 কেজি, এটা হলো 450 টাকা কেজি।
আর এই দুটা 450 টাকা কেজি না?
হ্যাঁ, ওইটা হলো 300 টাকা কেজি, এটা হলো 250 টাকা কেজি।
আর এই দাদার এই যে রুই মাছ 300, 300, এটা 250 না?
হ্যাঁ,
একবার একবার তাজা, খালি নড়ে দাদা নড়ে। ও দাদার কি খবর? দাদা ভালো না? এ মাছ কিরকম আজকে?
একের মাছ
কোথেকে আনছেন?
সিরাজগঞ্জ যমুনার মাছ।
ও সে এই বল কত করে কেজি?
ওয়াল হস্তা আছে 650,
650 টাকা কেজি। আর এই যে কালবাউসগুলা,
কালী মাছ 450।
আর এই যে এই দুটা আইড় মাছ 500। ঠিক আছে ভাই, আরেক দোকান যাই। কি খবর দাদা ভালো? তো মাছ কি অবস্থা? মাছের দাম কত করে এটি?
ওই থাকেন মি আপনি 80 টাকা।
280। ও 280 টাকা। 2 কেজি সাইজের না মাছেরই?
কমে গেছে
2 কেজি সাইজের রুই মাছ। আর এই যে বড়গুলা, বড়গুলা
300 টাকা 3 কেজি সাইজ,
3 কেজি সাইজ কত করে? 300, 300 টাকা কেজি। আর এই যে মহাশোল মাছ, হ্যাঁ 350 টাকা।
5 কেজি সাইজ,
এটা কয় কেজি হবো?
5 কেজি।
5 কেজি। সেই দাম গো আজকের মাছ বাজারের রেট। আর এই যে অরিজিনাল গোলসা মাছগুলা
এই
হেভি হ। আর এই যে এই মাছ মিনার কাপ
ভালো দাদা, নিয়ে যান। ওটাই তো দেশিরা।
300 টাকা কেজি মাত্র, 300, একদম তাজা নড়তাছে গো।
আর এটি পেট ছাড়া।
ও ভাই তেলাপিয়া কত করে দাদা? 200 টাকা। ও সেরকম মাছ খালি নড়ে।
আর এগুলা গন্ধ না, ঘুরে বেরোবো না,
আর এগুলা 200।
বুঝেন নাই?